আলা আলা এরকম হইব না কি হইব? হ্যাঁ, উঠাই পারবা? উঠাই পারবা? দেহা দি, দেহা দি, উঠাই পারবা? ইস, উঠাই পারবা নাকি? আচ্ছা আচ্ছা, যাবো যাবো যাবো, নিচে যাবো, তারপরও এটা তো আবারও নিচে যাবো। আচ্ছা, আবারও তো নিচে যাবো। দেহ দেহ, উঠছে না? দাঁড়াও দাঁড়াও, আমি দূরে।
আরে উঠছে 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 উঠছে,
আল্লাহ, আসলে ভাই এরকম এটা ভাই পুরাটা এন্টারটেনমেন্ট ভিডিও, কারণ ভাই এরকম দেখতে পারেন। আর এরকম রাস্তায় যারা যাবেন, যে দেখুন এরকম চালক কি বোধহয় বোধহয় কি চালক, যে হেনতের মধ্যে সত্তর চালক টান স্পিড থাকবো, এর মধ্যে মাথার মধ্যে হেলমেট নাই, কিছু নাই। মিয়া তুমি তো গাড়িটা গাড়িটা তো তোমার কিছু হয় নাই, যে রাস্তাটা এদিকে যে দেখুন ব্রিজের নিচে দেখুন একবার পুরা একবার গেলে পানির মধ্যে, আর ওদিক দিয়ে তো গেলে অবস্থা খারাপই। আর এদিকে যে জঙ্গল, একবারে নিচে গেলে এদিকে কেউ নাই, নির্জন জায়গা, এটা পুরো একদম নির্জন জায়গা। এখানে যদি তুমি যে ভাই পড়েও থাকতে তাহলে তো তোমার কেউ কিছু দেখার মতো আসছিল না। হ্যাঁ, তাহলে এরকম অবস্থাতে ভাই আজকে দিকে তো বাকাটো যাতে জীবনে এরকম ভুল আর যাতে না হয়,
আমার মতো কেউ নেই। মোরে খুব অস্থির রাইড করা লাগবো।
ভাই জীবনে যাতে এরকম ভুলটা না হয়।
আমি শিক্ষা পাইছি, শিক্ষা আমি পাইছি।
হ্যাঁ, শিক্ষা পাইছো তো এরকম?
মোরে মোরে আমার স্পিড থাকবো পনেরো থেকে বিশ,
হ্যাঁ, আর আর গিয়ার থাকবে এক নাম্বার গিয়ারে, তুমি তো গিয়ার উল্টা পাল্টা রাখো।
এক নাম্বার বা দুই নাম্বার থাকবে। একবারে পাশে ফালায় গাড়ি টান দিয়ে যাবো।
আর গিয়ার বেশি রাখলে তারপর ওই যে ক্লাচ প্লেট চেনের এগুলোর অনেক সমস্যা হয়। অবশ্যই এগুলি স্পিড কমায় রাখবা, আর এগুলি স্পিড কমায় কিন্তু এভাবে চালাতে হইব। এরকম ভুল যদি করে থাকো তাহলে তো অবশ্যই হইব। আর এরকম করে আর ভাই ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, কারণ অনেকে আছেন যারা নতুন চালক বা যারা এরকম রাস্তায় রাইড করবেন, তো অবশ্যই সাবধান। আর কখনো এরকম রাস্তায় একলা একলা রাইড করবেন না ভাই। রাইড একলা করলে বিপদ কিন্তু আপনারই হবে, আর এই বিপদের সময় কিন্তু ভাই আপনাকে উদ্ধার হতে হবে। তো সো সাবধান। আর এরকম রাস্তায় যারা রাইড করবেন ভাই, বাইক চালালে।